হে হ্যালো এভরিবডি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো welcome to our page, মানে আমাদের পেজে সকলকে অনেক অনেক স্বাগত। আর সবাই আজকে দেখতে পাচ্ছ ফার্স্টে যে লুকটা, এই লুকটা আমি করাচ্ছিলাম একটা ক্লাস ডেমনস্ট্রেশন লুকে। তো আজকে ক্লাসে ছিল আমার পার্টি মেকআপের একটা থিম। তো পার্টি মেকআপ কীভাবে ক্যারি করবে ওরা, তো আর যে পার্টি মেকআপটা ক্যারি করবে তাকে কীভাবে প্রিপেয়ার থাকতে হবে, এগুলো নলেজই আমি দিচ্ছিলাম। তার সঙ্গে তোমাদের সঙ্গেও ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো আজকের ব্লগে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে একটা পার্টি লুক ক্রিয়েট করছি। তো পার্টি লুকটি ছিল খুব শর্ট টাইমের মধ্যে একটা গ্লাস ফিনিশ লুক। তোমরা যে লুকটা ফার্স্ট দেখেছো সেটা দেখতেই পাচ্ছ কতটা গ্লাস ফিনিশ হয়েছে। আর তো সেই লুকটা আর এই লুকটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি দিনের বেলা, বাট এটা ক্যারি করতে হবে রাত্রেবেলা এই লুকটা। তো আমি এই গ্লাস ফিনিশ লুকটা যেভাবে যেভাবে রিক্রিয়েট করেছি ওদের সঙ্গে, তো তারই কিছু কিছু ক্লিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। আর যারা যারা আমার নেক্সট ক্লাসে ক্লাসে জয়েন হতে চাচ্ছ তারা তারা ডেফিনেটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো nine double eight three six seven four five three nine এই নাম্বারে। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা ব্রাইডাল বুকিং অথবা ক্লাসের জন্য বুকিং ডেফিনেটলি করতে পারবে। আর এখনও যদি বুঝতে না পারো, আমি লাস্টের দিকে আমার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে নাম্বারটা দেখে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আর তোমাদের যা যা ডিটেলস জানার আছে ক্লাসের সম্পর্কে, এমনকি কোনো ব্রাইডাল বুকিং সম্পর্কে, সবটা পেয়ে যাবে। হয়তো হয়তো আমি কখনো ব্যস্ততার দরুন বা কোনো কাজের দরুন সঙ্গে সঙ্গে ফোন তুলতে পারবো না, বাট প্রমিস you আমি নেক্সট টাইম ঠিক কল ব্যাক করবো যদি সঙ্গে সঙ্গে ফোন তুলতে না পারি। তো কথা বলতে বলতে কিন্তু আমার I look create ডান। তো এরপরে আমি জাস্ট চোখে একটু গ্লিটার দেবো, ঠোঁটে একটা নিউড লিপস্টিক, তারপরেই আমি হচ্ছে তোমাদের সাথে আরও একবার ফুল লুকটা শেয়ার করব। তো আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আজকে আমি যে প্যালেট এখানে ইউজ করেছি, তোমরা সবাই জিজ্ঞেস করো আমি আইশ্যাডোতে কী প্যালেট ইউজ করি। তো আজকের আইশ্যাডো প্যালেটটি ছিল হচ্ছে বি পারফেক্ট কার্নিভালের। আর আমি যা হাইলাইটার আজকে ইউজ করেছি, হাইলাইটার ছিল হোজো। যেহেতু পার্টি মেকআপ, তো আমি চেষ্টা করেছি সব কিছু প্রোডাক্ট রিজনেবলের মধ্যে করার, তাই আমি হোজো হাইলাইটার অ্যান্ড আইশ্যাডো আমি বি পারফেক্ট কার্নিভাল থেকে ইউজ করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। তো চলো, টাটা।